রান্নাবান্না তো আমরা সবাই কম বেশি ভালো মন্দ জানি, কিন্তু যত বয়স বাড়তে থাকে ততই আমাদের নানান রকমের অভিজ্ঞতা হয় রান্নাবান্না নিয়ে। সে অন্যান্য ক্ষেত্রের ক্ষেত্রেও এই একই কথা খাটে। তো সেই অভিজ্ঞতাগুলো বড়রা যতই ছোটদের কাছে কনভে করতে থাকে, দিতে থাকে, ততই কিন্তু আমরা সমৃদ্ধ হই। আমি আজ এই রকম কিছু ছোট ছোট অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা আমার থেকে বয়সে অনেকটা কম অথবা যারা রান্নাবান্না সম্পর্কে খুব একটা ওয়াকিবহাল নয়, অন্যান্য কাজকর্ম করতে হয়, আশা করছি তাদের কাছে এই ছোট্ট ছোট্ট টিপসগুলো অনেকটা কাজের হবে। কেননা আমরা ছোটবেলা থেকেই জেনে আসছি রান্না হচ্ছে একটা আর্ট। মানুষের মনের মধ্যে যদি ঢুকতে হয় তাহলে জিভের মধ্য দিয়ে মানুষের মনের মধ্যে ঢোকা সব থেকে বেশি সহজ। তো সাধারণ রান্নাবান্না কি করে আরও বেশি সুস্বাদু হবে, রান্না কাজটা কি করে আমাদের কাছে আরও বেশি স্বাস্থ্যকর হবে, আরও সহজ সরল হবে, সেটা জানানোই আমার এই ছোট্ট ভিডিওটির উদ্দেশ্য। নমস্কার, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তাহলে যাওয়া যাক আমার রান্নাঘরে।
বাঙালি রান্নাঘরে আলুর আদর বা কদর যাই বলুন না কেন খুবই বেশি। রান্নার আলুগুলোকে কেটে নিয়ে তাকে বেশ কিছুক্ষণ যদি জলে ভিজিয়ে রাখা যায়, তবে আলুর মধ্যে যে স্টার্চ থাকে তার গঠনের পরিবর্তন হয়ে যায়, ফলে সেটা খাওয়া বা হজম করা শরীরের জন্য অনেকটাই সুবিধাজনক হয়ে যায়। অনেক রকম সবজি আছে, যেমন ধরুন উচ্ছে, এর গুণের শেষ নেই, কিন্তু তার বীজ ফেলেই খেতে হবে। তবে এই নিয়মটা কিন্তু ছোটদের জন্য না, কারণ অধিকাংশ বীজের মধ্যেই অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা দেহের জন্য খুবই দরকার। তবে টমেটো, ঢ্যাঁড়স, পটল এদের বীজ কিন্তু কিডনির জন্য খুবই ক্ষতিকারক। আবার যেমন ধরুন লঙ্কা, এর বীজ গ্যাস আর অ্যাসিডিটি বাড়াতে সাহায্য করে। তাই রান্নার আগেই সবজি কাটাকুটির সময়তেই বীজ ফেলে দিতে হবে। যাদের নানান ধরনের বাতজনিত সমস্যা রয়েছে তাদের সবজিতে কোনো রকম বীজ বা দানা না থাকাই উচিত। তবে কুমড়ো, তরমুজ এই বীজগুলোতে আবার অ্যান্টিঅক্সিডেন্ট এতটাই বেশি আছে যে এগুলো বাড়ন্ত বাচ্চা কিংবা টিনেজারদের খাদ্য তালিকায় রাখাটা আবার বেশি জরুরি। এখনকার ব্যস্ত জীবনে সবাই বলতে গেলে গুঁড়ো মশলাতেই অভ্যস্ত হয়ে গেছি। ছোটোবেলাকার সেই বাটা মশলার স্বাদ, গন্ধ সে তো প্রায় ভুলেই গেছি। কিছু অবশ্য করারও নেই। সেক্ষেত্রে রান্নার অন্তত 10 মিনিট আগে যদি ঠান্ডা জলে একটু নুন দিয়ে সব মশলাগুলোকে ভিজিয়ে রাখা যায়, তাহলে কিন্তু বেশ ভালো এফেক্ট হয়। গুঁড়ো মশলা যদি সরাসরি তেলে ছেড়ে দেওয়া হয় তাহলে পুড়ে যাওয়ার খুবই সম্ভাবনা থাকে, অথবা যদি সবজির মধ্যে দেন তাহলে সেটা কষবার ক্ষেত্রে বেশ অসুবিধাজনক হয়ে পড়ে। সেক্ষেত্রে এই মেথডটা ট্রাই করতে পারেন।
ননস্টিক কড়াই বা পাত্র যাই বলুন না কেন, তেল সহই সবসময় উনুনে বসাতে হয়, যেটা সাধারণ কড়াইয়ের থেকে একদম উল্টো। কড়াই গরম হলে তবেই আমরা তেল দিতে অভ্যস্ত, কিন্তু এক্ষেত্রে তেল যদি পরে দেওয়া হয় তাহলে তা খুব তাড়াতাড়ি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন দেখতেই পাচ্ছেন আমি কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। বড়ি ভাজারও কিন্তু কিছু নিয়ম আছে। যে বড়ি ঝোলে দেওয়া হবে তার ভাজা হবে কম, আর যে বড়ি রান্নার পর ভেঙে ছড়িয়ে দেওয়া হবে সেটা একটু কড়া করে ভাজতে হবে। মুখের স্বাদ বাড়াতে উচ্ছের কিন্তু কোনো জুড়ি নেই। তো সেক্ষেত্রে মাছের ঝোল বা যে কোনো সবজির ঝোলের মধ্যে অথবা শুক্তোতে আমরা উচ্ছে ব্যবহার করে থাকি। উচ্ছে কিন্তু ভালো করে ভেজে নিয়ে তুলে রাখতে হবে এবং সবার শেষে এটা ঝোলের মধ্যে দিতে হবে, তা না হলে কিন্তু পুরো ঝোল একেবারে তেতো হয়ে যেতে পারে। আর যে কোনো ভাজাই ঢাকা দিয়ে রান্না করতে হয়, এটা তো আপনারা সকলেই জানেন। তাতে করে ভাজার উপর নিচ পুরোটাই সুসিদ্ধ হতে পারে। আমার আলুটা ভাজা হয়ে গেছে, কিন্তু যেহেতু উচ্ছেটা আজ আমি মাছের ঝোলে ব্যবহার করব সেই জন্য তাকে আরও কিছুক্ষণ ভাজতে দিচ্ছি। মাছ ভাজার সময় একটা জিনিসের উপর ভীষণভাবেই নজর দিতে হবে যে কড়াই বা ফ্রাইং প্যান যাই হোক না কেন সেটা যেন যথেষ্ট ভালোভাবে গরম হয়ে যায়, আর এটা যাতে তলা না ধরে যায় সেই জন্য দেওয়ার সঙ্গে সঙ্গেই মাছগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। যে কোনো রান্নার মশলা আপনি যত ভালোভাবে কষাতে পারবেন ধিমে আঁচে, সে রান্না তত বেশি সুস্বাদু হবে। কষানোর পর যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে সেই সময়ই একমাত্র জল দিতে হবে। তবে জলের পরিমাণটা আপনার ইচ্ছার উপর বা রুচি পছন্দের উপরেই নির্ভর করবে। অনেকেই ঝোল পছন্দ করেন, অনেকে করেন না। তবে এটা ঠিক যে জলটা যদি একটু ঈষদুষ্ণ হয় তাহলে রান্নার স্বাদটাও ভালো হবে আর তাড়াতাড়িও হয়ে যাবে। রান্নাবান্নায় যদি ইন্টারেস্ট বাড়াতে চান তবে মাঝে মাঝেই কিন্তু নিত্য নতুন রান্নার জিনিসপত্র নিজের সাধ্য অনুযায়ী কিনে ব্যবহার করতে পারেন। এর জন্য যে সবসময় দামি দামি জিনিস ব্যবহার করতে হবে তা কিন্তু নয়। ছোট্ট ছোট্ট জিনিসও একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করলে আমাদের মনটা কিন্তু অনেকটাই ভালো লাগে।
ভিডিওটির কোনো অংশ যদি কারোর সামান্যতম কাজে আসে তবে এটা তৈরি করা আমার কাছে সার্থক হবে। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।